আজকে আপনারা শিখতে চলেছেন 3D কার্টুন কিভাবে তৈরি করতে হয়, ওবি আপনারা ফ্রিতে করতে পারবেন Google AI দিয়ে। আগে আপনারা কার্টুনটা দেখেন।
বেশ চমৎকার একটি বর্ণনা। ঝড়ের তাণ্ডবের মধ্যেও মিষ্টি আম পাওয়ার আনন্দের কথা তুলে ধরা হয়েছে। মামার কথাটি খুব সুন্দর যে ঝড়ে শুধু ক্ষতিই হয় না, আনন্দের ব্যাপারও ঘটে।
ভিডিওটা শুরু করার আগে ফটোফট করে আপনারা লাইক করে দেন, লাইক করে দিলে মোটিভেশন বাড়ে, এরকম সম্বন্ধে ভিডিও বানাতে আগ্রহ থাকে। এরকম ধরনের ভিডিও দেখতে চাইলে ফলো করতে পারেন, এরকম ইউনিক ইউনিক তথ্য আপনারা জানতে পারবেন। চলেন আমরা শুরু করি। আপনারা ChatGPT open করবেন এবং আপনাদের কাছে ChatGPTটা না থাকলে আপনারা প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করে নিতে পারবেন, প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। আমি এখানে লিখেছি ঝড়ের দিনে আম কুড়াতে যাই মামা বাড়ি, সুন্দর একটা গল্প 8 সেকেন্ডের গল্প করে দাও। এইভাবে আপনারা লিখতে পারেন এবং আপনারা যেরকমভাবে লিখবেন সেরকমভাবে আপনাদের ChatGPT আপনাদের হিস্টোরি ক্রিয়েট করে দেবে। এবং এইটা আপনাদের এক্সাম্পল দেখাচ্ছি এবং আপনারা এইভাবে লিখতে পারেন। আপনারা বাংলায় লিখলেও চলবে। তো লেখার পরে আপনারা পাশে দেখেন একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্যাপশন দিয়েছি, এখানে কিন্তু আমাকে কিন্তু হিস্টোরি ক্রিয়েট করে দিয়েছে। এইভাবে আপনাদেরও দেবে এবং এখান থেকে আপনারা কপি করে নেবেন। আপনারা এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে এখান থেকে আপনারা রিটার্ন আসবেন। আপনারা ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটা না থাকলে গুগল অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা উপরে লিখবেন Google studio AI। লেখার পরে আপনারা এখানে সার্চ করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখো এখানে লেখা আছে Google AI studio, এখানে আপনারা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। পাশে দেখেন একটা অপশন আছে, দেখেন এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দেখো এখানে লেখা আছে ভিও, ভিওতে আপনারা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। এখানে আপনারা ChatGPT থেকে যেটা কপি করে আনছেন এখানে আপনারা পেস্ট করবেন। এরকম আমার মতন পেস্ট করবেন। পেস্ট করার পরে পাশে দেখবেন কি এখানে আপনারা ভার্টিক্যাল সাইজ রাখবেন নাকি আপনারা আরও ভাবে রাখবেন সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে দেখবেন কি লেখা আছে রুন কন্ট্রোল, আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে হয়তো আপনাদের 10 সেকেন্ড টাইম যাবে, 10 সেকেন্ড আপনারা ওয়েট করবেন। দেখেন আমার কিন্তু এখানে কিন্তু কার্টুন আমাকে জেনারেট করে দিয়েছে। এইভাবে আপনাদেরও দেবে। আপনাদের আমি প্লে করে দেখাচ্ছি, আপনারা দেখেন এইভাবে আপনারা ক্রিয়েট করতে পারবেন এখান থেকে ফ্রিতে। দেখেন এইভাবে আপনারা 3D কার্টুন তৈরি করতে পারবেন। এবং এখান থেকে আপনারা কীভাবে ডাউনলোড করবেন, পাশে দেখেন একটা ডাউনলোড বলে একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করলে এটা আপনাদের ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে তো আপনারা তো ভিডিও ক্রিয়েট করেছেন, এখান থেকে কিভাবে আপনারা ভয়েস ক্রিয়েট করবেন, পাশে দেখেন একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। আপনারা যে ChatGPT থেকে যে আপনারা যে কপি করে আনছেন এখানে আপনারা পেস্ট করবেন। আমার মতন এরকম আপনারা পেস্ট করবেন। রুন কন্ট্রোলে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে হয়তো আপনাদের 10 সেকেন্ড টাইম যাবে, 10 সেকেন্ড আপনারা ওয়েট করবেন। নিচে আমি ক্যাপশন দিয়েছি, উপরে কিন্তু আমরা কিন্তু ভয়েস জেনারেট করে দিয়েছে। এইভাবে আপনাদেরও দেবে। এবং এই ভয়েসটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন, পাশে দেখেন থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এখানে কিন্তু ডাউনলোড অপশন আছে, এখানে আপনারা ডাউনলোডে ক্লিক করলে তাহলে এটা আপনাদের ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে এইভাবে 3D কার্টুন তৈরি করতে পারবেন বিলকুল ফ্রিতে। আজকে এই পর্যন্ত, আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকেন, ভগবানের কাছে কামনা করি। ওম নমঃ শিবায়।